নেত্রকোণা সহ কলমাকান্দা ও দুর্গাপুরে নিম্নাঞ্চল প্লাবিত, পানিবন্দী হাজারো পরিবার ও ক্ষতিগ্রস্ত হাজারো ফসলি জমি।
ST Bangla TV, দেশের কল্যাণে অঙ্গীকারবদ্ধ।
ST Bangla TV report করেছেন নেত্রকোনা প্রতিনিধি কামরুল হাসান। টানা 2 দিন অতি বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে অব্যাহত থাকায় নেত্রকোনা উত্তর অঞ্চলের বিভিন্ন নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাওয়ায় এতে প্লাবিত হয়েছে নদী তীরবর্তী এলাকা ও নিম্নাঞ্চল। রোববার সকালে কলমাকান্দায় বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে 72 মিলিমিটার এবং উপজেলার প্রধান নদী উব্দাখালী নদীর পানি বিপদসীমার 11 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি বৃদ্ধি পাওয়ায় কলমাকান্দা উপজেলার নয়াপাড়া, মুক্তিচর, ধানমহাল, বিশরপাশা, বাউসাম, হরিপুর চকবাজার, আনন্দপুর, বড়ুয়াকোনা, রংছাতি পাকা সড়কের ওপর দিয়ে পানি বয়ে যাচ্ছে। এছাড়াও কলমাকান্দা সদরসহ ল্যাংড়া, খারৈন, রংছাতি, নাজিরপুর, কৈলাটিসহ সদর উপজেলার কেগাতি ইউনিয়নের বিভিন্ন সড়কের উপর দিয়ে পানি বয়ে যাচ্ছে। এতে পানিবন্দী হয়েছে উপজেলার হাজারো মানুষ। তলিয়ে গেছে শতাধিক পুকুর, আউশ, রোপা ও আমন ধানসহ বিভিন্ন ফসলের বীজতলা। অতিবর্ষণের কারণে সীমান্তবর্তী সোমেশ্বরী নদী, উব্দাখালী নদীসহ গণেশ্বরী, মঙ্গলেশ্বরী, মহাদেব নদ, খোলা নদী ও পাঁচগাঁও ছড়ায় পাহাড়ি ঢলের কারণে বিচ্ছিন্ন হয়ে পড়েছে কলমাকান্দা সদরের সঙ্গে চারটি ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থা। অন্যদিকে দুর্গাপুর কলমাকান্দার উপজেলার বেশ কয়েকটি গ্রামের হাজারো মানুষ পানিবন্দী রয়েছে।